আজকেও কচুর তরকারি রান্না করব। দেখো তো ভাবছো বারবার কচুর তরকারি কেন রান্না করছে, দেখাচ্ছে কেন, কিন্তু এটা আলাদা রকমের। মাংসও তো রান্না হয়, মাংস একই মাংস কি আর বারবার দেখানো হয় বলো? মাংসও নানা রকম রান্না হয়। তো আজকের রান্নাটা একটু দেখো স্কিপ না করে। নিরামিষ রান্না করছি কিন্তু এত সুন্দর টেস্ট না, পুরো অনুষ্ঠানের মতো রান্নাটা হবে। যদি আমি যেইভাবে রান্না করছি ওইভাবে স্টেপ বাই স্টেপ তোমরা রান্নাটা করো, একটু ভালোভাবে দেখো। তো চলো, আমি দেখেছো ওটাকে সেদ্ধ করে নিয়েছি, ঝুড়িতে ঢেলে নিয়েছি। তো কচুটা আগে সেদ্ধ করতেই হবে, মাছটা ঝুড়িতে ঢালতেই হবে। তো ঢেলে জলটা বের করে দিয়েছি, ঝুড়িতে ওই রকম ঢালাই আছে, দিলে জলটা বেরাতে থাকবে। এরপরে আমি কি করলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সর্ষে তেল, ওর মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়েছি আর কাঁচা শুকনো লঙ্কা দিয়েছি, ফোড়ন দিয়েছি। এবার <coughs> একটা তেজপাতা দিয়েছি, দিয়ে এখানে হলুদ, আদা বাটা, একটু জিরে বাটা আর লঙ্কা বাটা একসঙ্গে জলে গুলে ওটা দিয়ে দিলাম। তো ওটাকে কষাতে থাকবো, কষিয়ে দিলাম, একটু ছোলা ভিজা দিলাম, ছোলা ভেজা দিয়েও ভালো সুন্দর করে কষাতে থাকলাম। যখন কষানো হয়ে গেল, এর মধ্যে দিলাম কি বলো তো, এটা দুধের সর, মানে দুধ যে থাকে দুধের সরটা চারদিকে চেঁচে এটা দুধের সরটা দিলাম। দিয়ে আবার কষাতে থাকবো, কষানো সুন্দর করে হয়ে যাবে। তখন যখন আদার গন্ধটা চলে যাবে, আদা কাঁচা আদার গন্ধটা, তখন নারকেল কুড়া, নারকেল কুড়াটাও দিলাম একটু পরিমাণ মতো, দিয়ে কষিয়ে নেবো। যেহেতু এটা নিরামিষ তরকারি, বারবার বলছি স্কিপ করো না, পুরো রান্নাটা ভালোভাবে দেখো এবং এত টেস্ট হবে রান্নাটা, খুব সুন্দর হবে খেতে। তো বিশ্বাস না হয় একবার করে দেখো। নারকেল দিলাম, নারকেল দিয়েও ভালো করে কষাতে থাকবো। কষিয়ে দিয়ে যখন হয়ে যাবে তখন এর মধ্যে আমি কচুটা দিয়ে দেবো। কচুটা দিয়ে দিয়ে এবারে নাড়াচাড়া করেছি, নুন দিয়েছি, নুন দিয়েছি কারণ তখন তো অল্প লবণ দিয়েছিলাম, কারণ লবণটা লাগে আর জলের সঙ্গে বেরিয়েও যায়। তোমরা টেস্ট টেস্ট করে লবণটা কিন্তু দেবে। তো আবার একটু লবণ দিলাম, এবারে কষাতে থাকবো সুন্দর করে, এটা টাইম দিয়ে কষাতে থাকবো। দেখো কষাতে কষাতে আমার হয়ে এসছে তরকারিটা অলরেডি। এর মধ্যে আমি দেবো কিছু মশলা, কিছু মশলা না কিছু জিনিস দিচ্ছি, ওটা তোমরা ভালোভাবে লক্ষ্য করো কি দিচ্ছি। তো দিলাম এখানে কনডেন্স মিল্ক, কনডেন্স মিল্ক দিয়েছি এক চামচ থেকে দেড় চামচ, দু চামচ মতো, আমার কচুর পরিমাণটা যেরকম, তো ওইরকম দু চামচ মতো কনডেন্স মিল্ক দিয়েছি। তো ওটাকে দিলাম, আর দিলাম একটু গাওয়া ঘি, গাওয়া ঘি দিয়েছি। আর দিয়েছি এখানে একটু গরম মশলা, গরম মশলা থেতো করে দিয়েছি, ওটা দেখানো হয়নি তোমাকে, তো একটু গরম মশলা দিয়েছি। এবারে কষাতে থাকবো, আবার কষাতে থাকবো, মানে তরকারি অলরেডি হয়ে একটু মিষ্টি দেবো। এখানে চিনি মাস্ট, যেহেতু কচুর তরকারি না, ওখানে চিনিটা মাস্ট দেবে। তো চিনি চিনিটা মেপে দেবে, কারণ বেশি চিনি দেওয়ার দরকার নেই, যেহেতু এখানে কনডেন্স মিল্ক পড়েছে, নারকেল কোড়াও পড়েছে, সব রকম পড়েছে, একটু চিনিটা মেপে দেবে। তো তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হবে খেতে আর সুন্দর হবে খেতে, একবার করে দেখো। অনুষ্ঠানের মতো যদি না হয় তাহলে বলবে। মানে রান্নাটা একটু ঘুরিয়ে পেঁচিয়ে প্রথমে দেখে ভাবছো হয়তো রান্নাটা কচুর রান্না, আবার কী দেখবো, একবার তো দেখলাম, কিন্তু না, এই রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং বাড়িতে একবার বানিয়ে দেখো, তো ভালোই হবে। রান্নাটা খাওয়ার পরও সবাই বলছে ভালো হয়েছে। তো আজকের জন্য বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, সঙ্গে থাকো আর দেখতে।